বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ে ইসলামী মূল্যবোধ জেগে উঠেছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই ওয়াজের মাঠটি এখন অনেক ধরনের অপব্যাখ্যাকারীদের হাতে চলে যাচ্ছে। সেক্ষেত্রে ওয়াজ মাহফিলে কারা কথা বলবে? তারাই কথা বলবে যারা আল্লাহর ওলিদেরকে ভালোবাসে। এদেশে ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ, ঠিক কিনা বলেন? ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। যারা আউলিয়া কেরামদের বিরুদ্ধে অবস্থান নেই, এরা কখনো ইসলামের সফল প্রচারক হতে পারে না। যারা আউলিয়া কেরামদের মাজারকে সুরক্ষা দেওয়ার জন্যে এবং প্রত্যেকটি মানুষের জানমাল নিরাপত্তার প্রয়াসে আল্লাহ পাকের দয়া ভিক্ষা চান, এরাই এই সমাজে আহলে সুন্নাত ওয়াল জামাত নামে পরিচিত। ইদানিং আহলে সুন্নাত ওয়াল জামাত নিয়েও অনেকে এই ব্যানারটাকে হাইজ্যাক করেছে। মুখে সুন্নি, মুখে বলে আহলে সুন্নাত ওয়াল জামাত, মূলত তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুভূতিকে হৃদয়ে ধারণ করে না। রাজনৈতিক অস্থিরতাকে দূর করতে, সার্বভৌমত্ব সুরক্ষায়, ধর্মীয় মূল্যবোধ জাগাতে সুন্নি জনতাকে এই বাংলাদেশের হাল ধরতে হবে, ঠিক কিনা বলেন? সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দেশে 65% সুন্নি জনতা, কিন্তু রাষ্ট্রযন্ত্র আমাদেরকে মাইনাস প্রক্রিয়ায় রেখেছে, সুন্নিদের সাথে বৈষম্য সৃষ্টি করেছে। এই জন্য আমরা সুন্নিরা আপাতত দুই না এক, বলুন দুই না এক। বিগত দিনে অনেক ধরনের সমস্যা ছিল, সব কিছুর ঊর্ধ্বে এসে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। এই জন্য আমরা যদি অর্থনীতির কথা বলি, আমরা ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব। রাজনীতির কথা বলি, ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিব। এই দেশে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ঐক্যবদ্ধভাবে কাজ করব। যারা ধর্মের নামে অধর্মের চর্চা করে, যারা দেশদ্রোহিতা ছড়ায়, যারা ধর্মান্ধতা ছড়ায় এবং ধর্মের নামে যারা অধর্মের চর্চা করে, এদের সাথে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক, আরো বড় করে সম্পর্ক বিনিময়ে আমাদেরকে কি হতে হবে? এক হতে বলেন, কি হতে হবে? এক হতে হবে। আমার ভাইয়েরা, আপনাদের উপস্থিতি দেখে আমি অভিভূত হয়েছি। এই প্রচুর কনকনে শীতের মাঝেও আপনার গায়ে গায়ে লাগিয়ে যেভাবে বসেছেন, আর এতগুলো মানুষ, যে কোনো কনফারেন্সে দেখবেন অনেক অধৈর্য থাকে, আর আপনারা হাজার হাজার মানুষ একটি কথাও বলছেন না। এর দ্বারাই প্রমাণ হয় সুন্নি জনতা অভদ্র নয়।
অসভ্য নয়, অমার্জিত নয়। সুন্নি জনতা নবীর প্রেমের পাগল, ঠিক কিনা বলেন?